আর মেয়েদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বিষয় বলেছেন, তিনি বলছেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবআ ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন সাত হবে তাদের নামাজ পড়াতে বলবে, দশ হলে নামাজ পড়াবে, বিছানা আলাদা করবে, অর্থাৎ পর্দা এবং শালীনতা শেখাবে। কাজে পর্দাটা অবশ্যই চর্চা করতে হবে। আমি লম্বা বলতে পারবো না। সমাজের যদি আমরা বাচ্চাদেরকে নামাজ এবং পর্দা এই দুটো জিনিস শেখাতে পারি, তাহলেই আমাদের যুবকদের অন্তত আমরা দিনের ভিতরে রাখতে পারবো। আমাদের অনেক, আমাদের দেশের মায়েরা, মেয়েরা, বোনেরা দিনদার। সওয়ালের রোজা পুরুষেরা বেশি রাখে না মেয়েরা? সওয়ালের রোজা ফরজ না নফল? আর মেয়েদের জন্য পর্দা করা ফরজ না নফল? মেয়েদের জন্য বাড়ির ভিতরে অথবা বাইরে, দূরের আত্মীয় অথবা বেগানা পুরুষদের সামনে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখা, মাথার চুল, কান, ঘাড়, গলা, হাত, বাজু বের করে যদি কোনো মহিলা দূরের আত্মীয় বা বাইরের মানুষের সামনে যান, প্রতি সেকেন্ডে একটা মহা কবিরা গুনাহ তার তার আব্বা আম্মা বা স্বামীর আমলনামায় লেখা হতো। আর এই গুনার মাধ্যমে আমরা কোনো লাভ করছি না। যদি কোনো মেয়ে বাইরে যাবেন, কাজ করবেন, চাকরি করবেন, স্কুলে যাবেন, অফিসে যাবেন, বোরকা পরে নিয়েছেন, পর্দা করে নিয়েছেন, প্রতি সেকেন্ডে একটা ফরজ ইবাদত পালনের সওয়াব তার তার স্বামী বা পিতামাতার আমলনামায় লেখা হচ্ছে। কাজেই আমরা পর্দা আল্লাহ ফরজ করেছেন। যে কোরআন পড়ে দিলে আমরা মনে করি আমরা আল্লাহ সাফা করবেন, যে কোরআনের অপমান করলে আমরা কষ্ট পাই, সে কোরআনে আল্লাহ পর্দাকে ফরজ করেছেন। কাজে পর্দা এবং নামাজ এই দুটো জিনিসের দিকে খেয়াল রাখুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।